এই অলি আল্লাহর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর। এই অলি আল্লাহর বাংলাদেশ, নবী অলির বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, নবী অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পরে আমাদের সারা বাংলাদেশে এই পর্যন্ত 35টা মাজার ভাঙচুর করা হয়েছে। আমাদের মাজারগুলোর কি অপরাধ? আমাদের এই দেশ যে সময় সৃষ্টি হয় নাই, এর আগে এই মাজার সৃষ্টি। তাহলে আজ কিছু সন্ত্রাসী, কিছু উগ্রবাদী আমাদের এই মাজারগুলো ভাঙচুর করতেছে। মাজারগুলো ভাঙতেছে এক ধরনের সন্ত্রাসী উগ্রবাদীরা, জঙ্গি গোষ্ঠী পাড়ার। যদি এই মাজারগুলো যদি হারাম হয়, নিষিদ্ধ হয়, যদি এগুলা যদি নিষিদ্ধ হয়, আমাদেরকে বুঝাইয়া দিলে আমরা নিজেরা ভেঙে ফেলবো। কিন্তু রাতের অন্ধকারে দলবল নিয়ে এসে এইভাবে মাজার যেন হামলা না করা হয়। জাতীয় পর্যায়ে যেখানে বসে আমাদেরকে যদি কোরআন হাদিস দিয়ে যদি বুঝাই দিতে পারে মাজার নিষিদ্ধ, মাজার হারাম, মাজার জিয়ারত হারাম, মাজার করা হারাম, তাইলে আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো। পূজা হইল পার্সি শব্দ, নামাজ হইল পার্সি শব্দ, সলাত হইল আরবি শব্দ, পূজা হইল উর্দু হিন্দি মিশ্রিত শব্দ, আর নামাজও উর্দু হিন্দি মিশ্রিত শব্দ, আর সলাত হইল আরবি শব্দ। তো নামাজ যে তারা যে মাজার পূজারি বলে, এটা ঠিক আছে, এটা কোনো আমাদের দুঃখ নাই, কেন এটা সত্য। কেন তারা ভাষাগত বেশ কম, পানি জল, এরপর ওয়াটার আপ, এ ভাষাগত বেশ কম, অন্য কোনো বিষয় না। আমাদের এগুলো নিয়ে ফেতনা নাই, আমাদের গালি দেখ, আমাদেরকে জবাই করলেও আমাদের দুঃখ নাই, কিন্তু আমাদের মাজারগুলোর যেন কোনো আক্রমণ না করা হয়। তখনই করুক যখন আমাদেরকে বুঝাই দিবে যে এগুলা হারাম, নিষিদ্ধ, কোরআন হাদিসে নাই, এগুলা করলে মানুষের ক্ষতি হবে, তাহলে আমরা নিজেরাই ভেঙে ফেলবো। মাদক দ্রব্যের বিরুদ্ধে আমরাও, যেখানে মাদক দ্রব্য ব্যবহার হয় এগুলোর বিরুদ্ধে আমরাও সচেতন, আমরাও তাদের বিচার করি এবং কি তাদেরকে আমরাও পাত্তা দিই না। এবং কি যেসব মাজারে এসব মাদক দ্রব্য গ্রহণ করা হয়, আমরা ওইসব মাজারে আমরা নিজেরাই প্রতিহত করব। এই যে ব্যক্তিরা বলে মাজারে মৃত ব্যক্তি, ওরা মিথ্যা কথা, এরা আল্লাহর বিরুদ্ধে বলে। আল্লাহ কোরআনে অসংখ্য জাগাত বলে অলিয়া উলিয়ারা জিন্দা। তাইলে অলি আল্লাহ, আল্লাহ ছাড়া অলি নাই, অলি ছাড়া আল্লাহ নাই। যেমন আমর বাক্স ধরেন, তাইলে আম সহ বাক্স ধরেন, আপনি আপেলের বাক্স ধরেন, আপেল সহ বাক্স ধরেন। তদ্রূপ আল্লাহ বারবার বলতেছে আমি অলি, অলি আল্লাহ, আল্লাহর হাত অলির হাত, অলির হাত আল্লাহর হাত। কোরআনের অসংখ্য জায়গায় আছে। কিছু আলেম অপব্যাখ্যা করি বলে এরা মরে গেছে, এদেরকে দেওয়া মানে আল্লাহকে দেওয়া। অসংখ্য আয়াতে কোরআনে আছে, সূরা ইউনুসের 62 নম্বর আয়াত, সূরা বাকারার অসংখ্য আয়াতের মধ্যে আছে, এরা জীবিত, এরা রিজিক প্রাপ্ত।
নবীদের মাজারের সাথে আমাদের সম্পর্ক হইল, আমাদের বক্তা যে কথা বলছে সে কথা আপনি বুঝেন নাই। আমাদের বক্তা বলছে, তোমরা যদি পারো আগে নবীর রওজা ভাঙ্গো, নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটোখাটো রওজাগুলা, মাজারগুলা কেন ভাঙ্গো, এই কথাটা বলছে। মূলত বিষয় হইল নবী, নবী থেকেই অলিরা, নবী অলিগণের সাহাবায়ে কেরাম থেকে অলিয়া উলিয়াগণ, অলিয়া উলিয়াগণে নবীজির পথ দেখাইছে, অন্য কোনো পথ দেখায় নাই। নবী অলিয়া উলিয়াগণে এই দেশে যত মাজার আছে সব আল্লাহ এবং রাসূলের পথে দেখাইছে, এখানে কোনো অভিন্ন নাই। এরাই আল্লাহর, এরাই নবীর প্রতিনিধি। কওমি আলেমদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্ব হইল যারা বুঝে না তাদের সাথে। আর গান বাজনা, আল্লাহর নবী বিবি আয়েশার থেকে গান শুনেছেন। আল্লাহর নবী নিজে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দফ বাজাইয়া নবীরে গান শুনাইছেন। তাইলে ওই গান হারাম, যেই গান শুনলে কুকথা খেয়াল হয়, খারাপ কথা খেয়াল হয়, ওই গান আমরাও করি না। আমরা সুফিবাদী গান করি, যেই গান করলে আল্লাহ রাসূলের কথা মনে হয়, কবরের কথা মনে হয়। ওরা না বুঝে আমাদেরকে অত্যাচার করে।